إن الحمد لله والصلاة والسلام على نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي بلغ الرسالة وأدى الأمانة وكشف الغمة ونصح الأمة الذي أكمل الله به قصر النبوة أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمس عشرة مئات سنة أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم হুবে রসুল সাল্লি হুসাল্লাম ফ্রান্ট কর্তৃক আয়োজিত আজকের জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার ইয়ে বরকতপূর্ণ গাম্ভীর্যপূর্ণ রহমতপূর্ণ মাহফিলে মাজলিসে যারা উপস্থিত আছেন সম্মানিত ওলা কেরাম সম্মানিত কারি সাহেব বৃন্দ এবং হাফেজ ইন একে রাম সকলকে আমার পক্ষ থেকে হৃদয় রানো ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি শত ব্যস্ততার মধ্যেও আমার স্নেহধন্য আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পুরস্কারপ্রাপ্ত হাফেজ মাহমুদুল ইসলাম আশরাফি তার দাওয়াতে আমি উপস্থিত হয়েছি কোরআন করিমের প্রতিযোগিতা বা মজলিসি তেলাওয়াত যেটাই হোক সরাসরি এটা কোরআন করিমের খেদমাত অথবা এই খেদমতে আমি পার্টিসিপেট করতে পারাটাকেও আমার জন্য সৌভাগ্য এবং বা এসে না জাত মনে করে থাকি সেজন্য ব্যস্ততার মধ্যেও এখানে উপস্থিত হওয়াকে আমি আমার দায়িত্ব হিসেবে গ্রহণ করেছি এবং আল্লাহ তালার মেহরবানিতে আসতে পেরেছি সম্মানিত সুধী আল্লাহ সুবাহ হুয়া তালার পক্ষ থেকে যত প্যাগাম্বার এসেছেন প্রত্যেকের দ্বারা মজা ঘটত রসুল্লাহ সাল্লা আসলামের সাথ করেছেন ইন্নামা উতিত ওয়াহিয়া আর আল্লাহ তালা পূর্বের সকল প্যাগম্বার যারা আল্লাহর পক্ষ থেকে এসেছেন তাদের দ্বারা মর্যোজা ঘটেছে আমাকে আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ যে মর্যোজা দান করেছেন তা হচ্ছে কোরআন এটা এমন এক মোজা মাতুন খাতে মাতুন খালে দাতুন সার্মাদিগাতুন ইলায় মিল কেয়ামা পূর্বে যত নবী এসেছেন তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের মজা আর অবশিষ্ট ছিল না যেমন হাজরতে দাউদ আলি ইসলাম ওনার মজা ছিল হাদি শরীফে এসেছে আল্লাহ আল্লাহ তালা দাউদ আলা ইসলামের মাধ্যমে লোহাকে পানির মতো গুলিয়ে দিয়েছেন কিন্তু দাউদ আলা ইসলাম বিদায় নেবার পরে ওনার অনুসারীদের দ্বারা এ মুজিজার প্রকাশার ঘটেনি موسی علیہ অন্যতম মুজিজা ছিল ওনা লাঠি আল্লাহ তালা কোরআন کریمে বলেছেন ওমা তিলকা বিইয়ামিনিকা ইয়া موسی ক্বালহিয়া আসা ইয়া তাওয়াক্কাউ আলাইহা ওয়া হুশবু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিব উখরা আল্লাহ پیغمبر موسیকে বলেছেন তোমার হাতে কি তোমার ডান হাতে কি তিনি বলে আমার লাঠি লাঠি দিয়ে কি করেন তিনি বর্ণনা দিলেন পরবর্তীতে আল্লাহ তাকে বললেন আল্লাহ বললেন লাঠিটা জমিনে ফেলো তিনি ফেললেন মুহূর্তে লাঠিটা বিশাল এক সাপে পরিণত হয়ে দৌড়াতে লাগলো আল্লাহ পাক বললেন ভয় পেও না লাঠিটা ধরো তিনি ধরলেন আল্লাহ সেটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিলেন এটা ছিল তার মজেজা ফেরাউনের বিরুদ্ধে তিনি যখন গিয়েছিলেন এ মজেজাটাকে তিনি অস্ত্র হিসেবে গ্রহণ করেছিলেন যে লাঠি সাপে পরিণত হওয়ার পর ফেরাউন প্রচণ্ড ভয় পেয়েছিল এবং মনস্তাত্ত্বিকভাবে সে তার পরাজয়কে মেনে নিয়েছিল মুসা আল্লাহ তালা ফেরাউনের অন্তরে ঢেলে দিয়েছিলেন কিন্তু মুসা মুসাল বিদায় নেবার পর ওনার সেই কাছে ছিল না ছিল? হাজাত ইসা রুহুল্লাহ তিনি মাটি দিয়ে পাখির সুরতে বানাতেন আল্লাহ নামে বলতেন জিন্দা হো ফু দিতেন সেটা জিন্দা হয়ে যেত আল্লাহ তাকে আকাশে উঠিয়ে রক্ষা করেছেন ইহুদিদের হাত থেকে কেয়ামতের আগে তিনি আকাশ থেকে অবতরণ করবেন দজ্জালকে হত্যা করতে নবী পরিচয় না উম্মত পরিচয় কিন্তু ওনার অনুসারী যারা নিজেদেরকে দাবি করে সে খ্রিস্টানদের কাছে সে মজাজাটা নেই ব্যতিক্রম হচ্ছে আল্লাহর হাবিবের মজাজা আল্লাহর আখিরি নবী নুর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলী ওসাল্লাম দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন হায়াতুল নবী হিসেবে জন্নাতুল ফেরদৌস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন ওনার সর্বশ্রেষ্ঠ মর্যাদা কোরআনকে রেখে গেলেন দেড় হাজার বছর পরে সেই কোরআন অবিকৃত অবস্থায় আমরা পেয়েছি এই মজেজা দেখে দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত বেশুমার মানুষ ইসলাম গ্রহণ করেছে কেমাতক ইসলাম গ্রহণ করতে থাকবে এজন্য জন্য রেখে যাওয়া মৌজা কোরআন হচ্ছে সর্বশ্রেষ্ঠ মজোজা আল্লাহ এই কোরআন হেফাজতের দায়িত্ব নিজের হাতে রেখেছেন পূর্বের আসমানি কিতাবগুলো অনুসারীরা নষ্ট করেছে এখন পৃথিবীতে তাওরাত বা ইঞ্জিল বলে কোনো কিতাব নেই আছে ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট এগুলো আল্লাহর কালাম না এগুলো চিহুদি খ্রিস্টানদের বানওয়াট কিছু রচনা তার শুধু আল্লাহর কিতাবগুলোকে বদলায়নি পায়গাম্বারদের নামও বদলায় ফেলেছে হাজর সোলেমানের নাম লিখেছে সলমন ইয়াকুবের নাম জ্যাকব ইসার নাম জেসাস দাউদের নাম ডেভিড ইলিয়াসের নাম এলসিস ইব্রাহিমের নাম আব্রাহাম শুধু ধর্মগ্রন্থগুলো বদলায়নি প্যাগম্বারদের নামও বদলিয়ে ফেলেছে কিন্তু রসুল্লাহ সাল্লাহ আসমের রেখে যাওয়া সর্বশ্রেষ্ঠ মহজিজ আল্লাহর কোরআনের বিসমিল্লার বা থেকে মিলাল জিন্নাতি আল্লা সে সিন পর্যন্ত কোনো একটি বাক্যের একটি শব্দের একটি অক্ষরের পরিবর্তন হয়নি ক্যামাত্মক হবে না কারণ এটা হেফাজতে জিম্মা আল্লাহ নিজের হাতে তুলে নিয়েছেন আল্লাহ বলেছেন ইন্না লাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন নিশ্চয়ই কুরআন আমি আল্লাহ নাযিল করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আর এই কুরআন হেফাজতের পূর্ণ দায়িত্ব আমার হাতে সুবহানাল্লাহি বিহামদি সেজন্য আমরা দেখতে পাই এই পৃথিবীতে শুধু কিতাব আকারে কুরআন আছে তা নয় বরং সমগ্র পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ আছে যাদের সিনায় তারা তিরিশ পারা কোরআনকে হেফাজত করছে এটা আল্লাহর বিশেষ সহমত কুদরতি সম্ভব হয়েছে আল্লাহ মাফ করুক এ কথা বলাও ঠিক নয় কেয়ামতের আগ পর্যন্ত কোরআন অবিকৃত অবস্থায় আমাদের কাছে থাকবে যে কোরআনের সবগুলো নসখা আকাশে উঠেও যায় কোরআন পেতে কষ্ট হবে না কারণ পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ আছে যাদের সিনায় সৌভাগ্য এটা নিজের কোনো কৃতিত্ব নয় যে ব্যক্তি কোরআন হিপস করতে পারে বুঝতে হবে আল্লাহ তার প্রতি যথেষ্ট দয়া করেছেন সেজন্য এই আমানতকে সে তার সিনায় সংরক্ষণ করতে পেরেছে দ্বিতীয় হচ্ছে আন্তর্জাতিক যে হিফজুল কোরআন প্রতিযোগিতা যে প্রতিযোগিতা আজকে হচ্ছে বাংলাদেশে অনেকেই করে এগুলো হচ্ছে কোরআনের পক্ষে মহতি খ্যাদমত অর্থাৎ কুচি কুচিকাচা বাচ্চাদের সিনার ভেতরে আল্লাহর কোরআনকে সংরক্ষণ করা কোরআন করিমের হিফজের প্রতিযোগিতার মাধ্যমে সেরা হাফেজ তৈরি করা এই কাজগুলো অনেক আগ থেকে বাংলাদেশে হয়ে আসছে কিন্তু হিব্বের রসুল সাল্লাহ আলীহসাল্লাম ফ্রন্ট তারা যুদ্ধটা নিয়েছে এখানে কিছুটা ব্যতিক্রম আছে যেটা আমরা তাদের শিরোনাম থেকে বুঝতে পারি তারা শুধু হাফেজ বানাতে চায় না আল্লাহর হাবিবের আশেক বানাতে চায় এটা হচ্ছে ব্যতিক্রম আর যে মমিনের অন্তরের রসুল্লাহ সাল্লা আসমের মাহাব্বাত আল্লাহর মাহাব্বাত থাকবে না সে ভালো হাফেজও হতে পারে না ভালো কারিও হতে পারে না ভালো আলেমও হতে পারে না এটা হচ্ছে হুব্বে রসুল সাল্লা আসলাম ফ্রন্টের এই যে কোরআনের পক্ষে যে খ্যাতমত হিফজের যে প্রতিযোগিতা তাদের এটা হচ্ছে অন্যতম ব্যতিক্রম একটি বৈশিষ্ট্য যা অন্যদের মাধ্যমে আমরা বিগত কালে পাইনি রসুল্লাহ সাল্লা আসলামের হাদিস মোজাম তাবার আনিতে এসেছে ওয়ান আলী গিন কার্লাহ ওয়াজহা আনি নবী সাল্লাল্লাহু আলী হোসাল্লাম আদিবু আউলাদ বি সালাসে খেসল হুগ্বী নবি ই কুম্ব আলি বৈ তিহি ওয়াতিলা ওতিল কোরআন আলি কাররাম আল্লাহ ওয়াঝা থেকে বর্ণিত আল্লাহ রুসুসাল্লা আসম বলেছেন উম্মদ তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি খাসলত শিক্ষা দাও তোমরা তোমাদের নবী আল্লাহর হাবিব নিজের কথা বলেছেন যে আমি মোহাম্মদ সাল্লাহ্ আসমের ভালোবাসা তাদেরকে শিক্ষা দাও আবার বংশধরের ভালোবাসা শিক্ষা দাও আর কোরআন তালাওয়াতে শিক্ষা দাও তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কোরআনে নূর সেই পবিত্র অন্তরে জায়গা করে নিবে যার অন্তরে আল্লাহ তার হাবিবের ভালোবাসা আছে আহলে বাইতের ভালোবাসা আছে হুব্বের রসুল সাল্লাল্লাহ আসলাম ফ্রন্ট যেটা আমার স্নেহধন্য মাহমুদুল ইসলাম আশরাফি করেছে এখানে রয়েছে তার ব্যতিক্রম বৈশিষ্ট্য অর্থাৎ তারা শুধু হাফেজ বানাবে না আশেক বানাবে আল্লাহ যেন তাদের মহত উদ্বেগকে কবুল করেন রাষ্ট্র সরকারের প্রতি আমার কিছু পরামর্শ থাকবে বাংলাদেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত বা আগেও এই পৃথিবীতে আমরা কোনো বিজ্ঞানী কোনো প্রযুক্তিবিদ কোনো গবেষক পেয়েছি বলুন না আমাদের বিশ্ববিদ্যালয়গুলো আমাদেরকে একশো বছরও কোনো গবেষক বিজ্ঞানী বিশ্বমানের গবেষক বিশ্বমানের বিজ্ঞানী বিশ্বমানের দার্শনিক উপহার দিতে পেরেছে আমার দেশের আলেম ওলামা বাংলাদেশের পক্ষ থেকে বিশ্ব সেরা হাফেজ বারবার উপহার দিয়েছে বাংলাদেশকে আরব বিশ্ব চিনেছে হাফেজদের মাধ্যমে কিন্তু দুঃখ কষ্ট কোথায় রাখবো যা আমাদের দেশে বিশ্বসেরা হাফেজদেরকে রাষ্ট্রীয় সম্মান দেবারও প্রয়োজন আমাদের দেশের অভিভাবকরা অনুভব করে না অর্ধনগ্ন মহিলারা সাব গেমসে দে যে জিতে আসে তাদেরকে এয়ারপোর্টে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় পুরস্কার দেওয়া হয় কিন্তু প্রতি বছরই আমার দেশের হাফেজ যারা বিশ্বসেরা পুরস্কার নিয়ে বাংলাদেশে আসে তাদেরকে ধর্ম মন্ত্রণালয় না পারতে কিছু একটা সংবর্ধনা দেয় কিন্তু রাষ্ট্রের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে তাদেরকে মূল্যায়ন করা হয় না অথচ আপনারা জানেন আরব বিশ্বে কেরাত প্রতিযোগিতা কিংবা হেফস প্রতিযোগিতায় যখন পুরস্কার দেওয়া হয় আরব বিশ্বের যে রাষ্ট্রে অনুষ্ঠানটা হয় সে রাষ্ট্রের প্রেসিডেন্ট সর্বোচ্চ সম্মানের সাথে বিজয়ীদের হাতে পুরস্কারকে তুলে দেয় অথচ দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বলে দাবিদার আমরা আল্লাহর কোরআনের ক্ষেদমতে রাষ্ট্রীয়ভাবে এগোতে পারি নাই কোরআনের আইন তো কায়েম করতে পারি নাই এটা একটা ব্যর্থতা আল্লাহর কোরআনের বিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র বানাতে পারি না এটা তো একটা ব্যর্থতা আল্লাহর কোরআনের আল্লাহর কোরআনের প্রতিযোগিতায় হিফস প্রতিযোগিতায় যারা বিশ্ব সেরা পুরস্কার নিয়ে দেশে আসে তাদেরকে মর্যাদাও করতে পারলাম না জাতি হিসেবে এটা আমাদের জন্য একটি বড় ধরনের দাগ এবং কলঙ্ক আমি বলবো বাংলাদেশ সরকারকে ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে যারা হিফস প্রতিযোগিতার আয়োজন দেশে করে তাদেরকে জন্য সর্বোচ্চ পৃষ্ঠপোষকতা দেওয়া হয় আমি হুব্বের রসুল সাল্লাল্লাহ আসলাম ফ্রন্টের উন্নতি এবং সফলতা কামনা করি পাশাপাশি মাহমুদ মাহমুদ আশরাফি যে কথা আমাকে বলেছে আমার সহযোগিতা আমার নৈতিক সহযোগিতা থাকবে আর যদি প্রয়োজন হয় আমি ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে আর্থিক সহযোগিতার ব্যবস্থাও করব ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক মঞ্জুর করুক ওয়াখের দাওয়ান আল আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আলাইকুম ورحمة الله تعالى وبركاته نعم تكبير الله دين الإسلام جندبات